ঘরের দরজাটা খুলে দাও। জুরাইজ তো নামাজের মধ্যে দাঁড়াইছে। জুরাইজ মনে মনে চিন্তা করে, সলাতি ওয়া উম্মি, আমি কি নামাজ পড়বো না মায়ের ডাকে সাড়া দিয়ে ঘরের দরজা খুলে দিব? এক পর্যায়ে মা ঘরের সামন থেকে চলে যায়। পরের দিন আবার ওই সময় আসে যে সময় জুরাইজ নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করে ওই সময় আসছে। আসার পরে ঘরের দরজার মধ্যে নক করে, বাবা জুরাইজ ঘরের মধ্যে আছো নাকি বাবা? যদি ঘরের মধ্যে থাকো ঘরের দরজাটা খুলে দাও, আমি তোমার মা। সন্তান তো নামাজে সলাতি ওয়া উম্মি, আমি কি এখন নামাজ পড়বো না মায়ের ডাকে ঘরের দরজা খুলে দেব? মা এক পর্যায়ে এরকম ঘরের সামন থেকে চলে যায়। দ্বিতীয় দিন আবার ওই একই সময় আসে। এক পর্যায়ে মা বিরক্ত হয়ে বলে, সন্তান মায়ের ডাকে সাড়া দিয়ে ঘরের দরজা খুললি না, ঠিক আছে ঠিক আছে, তুই ঘরের দরজা খুলে বেশ্যার চেহারা দেখিস। এটাই কবুল হয়ে গেছে। অথচ জুরাইজ নামাজের মধ্যে ছিল। ওই সময় একজন রাখাল এরকম ভাবে এক মেয়ের সঙ্গে জিনা করে পেটের ভিতরে বাচ্চা আসছে। এই খবর যখন আশেপাশে গ্রামের মধ্যে ছড়ে গেছে, এরকম ভাবে শোনার পরে ওই রাখাল চিন্তা করতে আছে, আহারে আমি যে কাজ করছি এটা তো একদম ভুল কাজ, এই গ্রামের মধ্যে থাকা যাবে না, আমি পলায়ন করে এই সমাজ থেকে আরেক সমাজের মধ্যে চলে যাই। এবার রাখাল চলে গেলেন। চলে যাওয়ার পরে এই মেয়ে চিন্তা করতেছে, আরে আমার পেটের ভিতরে তো বাচ্চা, আমাকে তো মানুষ জিজ্ঞাসা করে বাচ্চার বাবাকে জিনাকে কেস করছে আমার সঙ্গে, আমি যদি না বলতে পারি তাহলে তো সমস্যা। তবে হ্যাঁ, এখানে তো একজন সমাজের মধ্যে ভালো মানুষ আছে, তার নাম জুরাইজ, অত্যন্ত ভালো মানুষ, আমি যদি তার নাম বলে দেই আমার পেটের মধ্যে যে সন্তানটা আছে ভালো একটা বাবা পাবে, আমি এরকম ভাবে ভালো একটা স্বামী পাবো। এলাকার মানুষ জিজ্ঞাসাবাদ শুরু করছে, আরে তোমার পেটের ভিতরে বাচ্চাটা কার? এক পর্যায়ে বলা শুরু করছে বাচ্চাটা জুরাইজ, জুরাইজের বাচ্চা এটা, জুরাইজ আমার সঙ্গে জিনা করেছে। এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে গেলেন, আহারে যারে আমরা পীর বলে মানি, যারে আমরা এত ভালোবাসি, সেরকম একটা জিনার কাজ করতে পারলো। আহারে সব কিছু সবাই মানতে পারলেও জিনার কথা কিন্তু কেউ মানতে পারে না। কথা বলেন ঠিক কি না? এটা মানার বিষয় না, মানতেই পারে না। সম্মানিত উপস্থিতি, বা এলাকার মধ্যে রোডে গেল, জুরাইজ খারাপ কাজ করছে, এরকম ঘরের দরজা খোলার পরে দেখে মানুষ জর্জরিত হয়ে গেছে, এরকম ভাবে ইট পাটকেল করে ছুঁড়ে মারতেছে তার রুমের উপরে। আরে তোর খানকা আজকে উড়ায় দেবো, তোর খানকার দরকার নাই, তুই খানকার মধ্যে থেকে থেকে নামাজ পড়, রাত্রে করে জেনার কাজ করতে পারো, তোর খানকা রাখবো না। এক পর্যায়ে জুরাইজ চিন্তা করে, আহারে তোমরা আমার এত ভালোবাসো, আজকে সেই ভালোবাসা গেল কোথায়? কি বলেন ঠিক কিনা? এক পর্যায়ে যখন আল্লাহর দিকে তাকায় বলে, আল্লাহ এটা আমি কোন পরীক্ষার মধ্যে পড়লাম, আমি কি এমন করলাম যে এত বড় শাস্তি আমাকে পেতে হচ্ছে? এলহামের আওয়াজের মধ্যে জানানো হচ্ছে, জুরাইজ তোমার মা তোমার জন্য বদদোয়া করছে, আমি আল্লাহ কি করব? তোমার মা যদি তোমার জন্য দোয়া করে, আমি মা সেটাও কবুল করছি করি, কোন মা যদি বদদোয়া করে সেটাও কবুল করি, অতএব তোমার মা তোমার জন্য বদদোয়া করছে, আমি আল্লাহ তো কবুল করছি। চিন্তা করা যায় একদম নামাজে থাকা অবস্থায় ঘরের দরজা খুলবে না নামাজ পড়বে, মায়ে বদদোয়া করে গেল, আল্লাহ কবুল করে নিল। এ সন্তান, তোমরা যারা মা বাবার সঙ্গে বেয়াদবি করতেছো, মনে রাখবা জান্নাত দিন দিন হারায় যাচ্ছে। কথা বলো ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে তাকায়, নেক নজরে তাকায়, মুস্কি হাসি দেয়, তার আমল নামায় কবুল হজের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সন্তান, কার সঙ্গে বেয়াদবি করো, কাকে কষ্ট দাও? যে মা তোমার জন্য এত কষ্ট করলো, যে মা নিজে না খেয়ে তোমার জন্য খাবারের ব্যবস্থা করে দিল, আহারে যে বাবা নিজে কখনো নতুন জামা পরলো না, সন্তানের জন্য কিনে দিল, কথা বলেন ঠিক কিনা? সন্তানের জন্য এত কিছু করে বাবা, সেই সন্তান বাবারে কষ্ট দেয়, সেই সন্তান মায়ের কষ্ট দেয়। এ যুবক, তোমরা যারা এখানে আছো, তোমাদের বাবাও হয়তো আছে, বাবার কাছে মাপ চেয়ে নিবা, দোয়া যদি নিতেই হয় মার কাছে নিবা, বাবার কাছে নিবা, কারণ ঘরের মধ্যে বড় পীর মা আর বাবা, কথা বলেন ঠিক কিনা? মা ঘরের মধ্যে বড় পীর মা বাবা, সেই মা বাবা ফিরে গেছে পীরের দরবারে গরু আর ছাগল নিয়ে, কথা বলেন ঠিক কিনা? এমন হওয়ার করা যাবে নাকি বলেন? ঘরের মধ্যে কে আছে বলেন? আওয়াজ দিয়ে বলেন, ঘরের মধ্যে কে আছে? পীর আছে, মা আর বাবা, কথা বলেন ঠিক কিনা? আমরা মা বাবার আজকে দাম দিতে চাই না, মা বাবার ভালোবাসতে চাই না। আহারে সন্তান, সম্মানিত উপস্থিতি, মা বাবা অনেক দামি জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস মা বাবা। মা বাবার খেদমত করলে কখনো লস হবে না। আমি যে কথা বলতেছিলাম, যারা মা বাবার খেদমত করবে তাদের কয়টা পুরস্কার দিবে বলেন? বলেন, কার কার মনে আছে বলেন? কয়টা পুরস্কার? লোক তুলে দেখান, কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার দিব। কয় নাম্বারটা বলছি? কয় না, কয় নাম্বার বলছি? তিন নাম্বার বলেছিলাম। চার নাম্বার, যারা মা বাবার খেদমত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরে যে সন্তানটা আসবে ওরকমই পিতামাতার খেদমত করবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, শুধু তাই না, বাবার যে ব্যক্তি খেদমত করবে, সন্তান এরকম ভাবে রিক্সা নিয়ে বের হয়েছে অথবা ভ্যান নিয়ে বের হয়েছে অথবা চরের মধ্যে কাজ করতে গেছে, আপনাদের পাশেই তো চর, ঠিক না? অনেক সময় আপনারা কাজ করতে যান, বিজলি খুব জোরে জোরে চমকায়, আকাশের অবস্থা খুব খারাপ, খুব জোরে জোরে বৃষ্টি পড়ে, হয় কিনা বলেন? অনেক সময় আশেপাশে কোনো বাড়ি না থাকার কারণে আপনার পরিবারের মা আপনার বাবা খুব টেনশন করে, আছে না নাই? খুব টেনশন করে, আরে আমার সন্তান কোথায় যেন কি জানি করতেছে, খুব টেনশন করে, আছে না নাই বলেন? এরকম টেনশন করে। ওই সময় সব দিকে আপনাদের এখানে ঠাডা বলে নাকি বলে? চরক, চরক বলে না? চরক বলে, ঠাডা বলে, যেটা বলে চরক পড়তেছে, ঝুমঝুম আওয়াজ হইতেছে। এক পর্যায়ে মা ঘরের মধ্যে চিন্তিত, আমার সন্তানটা তো চরের ভিতরে গেছে, আর কি যেন করতেছে জানি না, আমার সন্তানটা কি যেন হইতেছে। মা এবার নামাজের মুসল্লার মধ্যে বসিয়া এরকম মায়ের আঁচলটা বিছায় দিছে, আল্লাহ আমার সন্তানটা বাহিরে গো আল্লাহ, আমি মা ঘরের ভিতরে আপনার কাছে দোয়া করতেছি গো আল্লাহ, আমার সন্তানটারে আপনি হেফাজত করেন। এবার ফেরেশতা ওই জায়গায় এরকম ভাবে তার মাথার উপরে চরক ফালাবে, ওই পর্যায়ে চরকটা না ফালায় তাল গাছের মাথার উপরে ফালাইছে। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা এটা না অমুকের মাথার উপর ফালানোর কথা, এরকম ভাবে তাল গাছের মাথায় কেন ফালাইলা? ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ তার মা ঘরের মধ্যে আসল বিছায় দোয়া করতেছে, আল্লাহ বাইরে অনেক জোরে জোরে চরক পড়তেছে গো আল্লাহ, আমার সন্তানটারে হেফাজত করো, তুমি আমার সন্তানটারে হেফাজত করো। আমি ফেরেশতা দেখলাম তার মায়ের দোয়া এরকম ভাবে আপনার কাছে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে বলে। পিতা মাতা অত্যন্ত দামি জিনিস, খুবই দামি জিনিস। শুধু তাই নয়, যে কথা বলতেছিলাম, পিতা মাতা কি এমন দামি জিনিস জানো? এক সন্তান এরকম ভাবে পরীক্ষা দিবে, মার কাছে গিয়ে বলতেছে, মা ফর্ম ফিল আপ করতে হবে, টাকা দিতে হবে। বলো কত টাকা? বলে ছাব্বিশশো টাকা দিতে হবে। মা ডাক দিয়ে বলে, সন্তান আমি তো মানুষের বাড়িতে কাজ করি, এতগুলো টাকা কই থেকে তোকে দিব? এবার সন্তান ডাক দিয়ে বলে, মা আগামীকাল শেষ দিন, আমি যদি ফর্ম ফিল আপ না করতে পারি গো মা, তাহলে তো আমি পরীক্ষা দিতে পারবো না, আর পরীক্ষা যদি না দিতে পারি তোমার সন্তান ভালো কিছু করতে পারবে না। মনে রাখবা যুবক, মনে রাখবা, মনে রাখবা, আমার দিকে তাকাও, একটা কথা ইম্পর্টেন্ট বলে যাই। দুনিয়ার মধ্যে এরকম ভাবে ও সন্তানেরা ভালো করে শুনে, আপনার লাল চেরাম এরকম লাল চামার এই গ্রামের মধ্যে খারাপ সন্তান আছে না? গাঞ্জা সন্তান আছে, সিগারেট খোর সন্তান আছে, জুয়া খোর সন্তানও আছে। এরকম ভাবে আশপাশের মানুষ তার জন্য বদদোয়া করে, করে কিনা? করে কিনা বলেন? অমুকের সন্তানের সঙ্গে আমার সন্তান মিশার কারণে নষ্ট হয়ে গেছে, এই সন্তানটা মরে না কেন, এমন করে বলে কিনা বলেন? সবাই বদদোয়া করে, কিন্তু দুইজন তোমার জন্য দোয়া করে, একজন হলো মা, একজন বাবা। সন্তান যতই খারাপ হোক না কেন, মা আর বাবা কখনো বদদোয়া করে না। কথা বলেন ঠিক কিনা? কখনোই বদদোয়া করে না। মা আর বাবা অত্যন্ত দামি জিনিস, এই জন্য সময় থাকতে খেদমত করো। আল্লাহ নবী এরকম ভাবে কয়েকজন সাহাবা নিয়ে বসে আছেন, একজন।